আমি মোহাম্মদ সোহাগ। আমার এই ভিডিওটা হয়তো স্মৃতি হয়ে থাকবে, একদিন হয়তো আমি থাকবো, কিন্তু অনেক দিন বেঁচে থাকার খুব ইচ্ছা আমার। দুটো সন্তান হয়েছে।
আসসালামু আলাইকুম।
পাথর যেটি দিয়ে আঘাত করা হয়েছিল।
সোহাগ।
আপনারা সবাই দেখছেন, চোখের পানি রাখা যায় না। একটা মানুষ, একটা মানুষকে মানুষ কিভাবে এভাবে মারতে পারে? একটা পাথর দিয়ে মাথাটা থেতলে ফেলছে, মজকগুলি মজক বের করে ফেলছে, মাথা থেতলে ফেলছে। কেমনি সম্ভব? একটা জানোয়ারও তো এভাবে কাজ করতে পারে না। একটা মানুষ যত দোষী হোক, একটা জানোয়ার, একটা হিংস্র জানোয়ার, বনের পশু বাঘ, তাও ওইভাবে মারতে পারে না, তারাও ওইভাবে মারে না। এটা কি? দুনিয়াতে তো কিয়ামত চলে আসতেছে। বলছি, ঢাকা মিটফোর্ডে সোহাগ হত্যা। আসুন, সোহাগ হত্যার ব্যাপারে একটু আলোচনা করি। সোহাগ সম্পর্কে ব্যক্তিগত ও ব্যবসায়িক তথ্য। নিহত ব্যবসায়ীর নাম লালচাঁদ উরফে সোহাগ, বয়স 39 বছর বয়স। তিনি বরগুনা জেলার ইসলামপুর টালুয়া ইউনিয়নের মৃত ইউসুফ আলী হাওলাদারের ছেলে। ছোটবেলায় বাবা মৃত্যু ও পরিবারের ভাঙ্গন জীবন সংগ্রাম করেই বড় হয়েছেন এবং ঢাকা শহরে পরিবারের সহযোগিতা নিয়ে তিনি ঢাকায় বসবাস করতেন, কেরানীগঞ্জে মডেল টাউন। কেরানীগঞ্জের মডেল টাউন এলাকায় যেখানে দখল করে পরিচালনা করতেন মেসার্স সোহান মেটাল নামে ভাঙ্গারি ব্যবসা। স্থানীয় সূত্রে জানায়, ওই দোকান থেকে মাসে প্রায় 2 লাখ টাকা চাঁদার দাবি চাইতো সোহাগের কাছে। আর সোহাগের ব্যবসাটা ছিল, যদিও সোহাগ ভাঙ্গারি ব্যবসা করতো, সোহাগের ব্যবসাটা ছিল একটু এক্সট্রা, আলাদা। কারণ সে সব ভাঙ্গারি জিনিসপত্র কিনতো না, সে একটু স্পেশাল, যেমন তামা, সিলভার, তারপরে হলো পিতল, এইসব দামি জিনিসগুলি, ম্যাটেরিয়ালগুলি সে কিনতো। ব্যবসাটা খুব ভালোই ছিল তার। এই ব্যবসার উপরে সবার চোখ। হত্যার পিছনের নেপথ্য ও প্রেক্ষাপট। অভিযোগ, সোহাগকে হত্যা করা হয়েছে ব্যবসায়িক আধিপত্য ও চাঁদাবাজিমূলক দ্বন্দ্বের সূত্রে ধরে। স্থানীয় বিএনপি নেতা ইসহাক ও সহকর্মীদের নেতৃত্বে চলছিল চাঁদাবাজির অপচেষ্টা, যা থেকেই খুনের ষড়যন্ত্র শুরু হয়। সোহাগ গ্রুপ থেকে সরিয়ে অন্য বিএনপি নেতার গ্রুপে যোগ দেওয়ার চেষ্টা করলে ইসহাক ক্ষিপ্ত হন। সোহাগ ইসাক গ্রুপের সাথে ছিল, পরে যখন সে অন্য গ্রুপের সাথে যোগ দিতে গেছে, তখন ইসাক তার উপরে ক্ষিপ্ত হয়েছে। মানে চাঁদাটা তাকে দিত, এখন অন্যকে দিবে, এই নিয়ে তার মাথা খারাপ ইসাকের। ইসাক ক্ষিপ্ত হন এবং কুখ্যাত দলীয় নেতা মাহিনকে হত্যাকাণ্ডের জন্য ব্যবহার করেন। আরেক কিলার, কিলার মাহিন, তাকে ভাড়া করেন। ঘটনার সংক্ষিপ্ত বিবরণ, তারিখ ও সময়। 9 জুলাই 2025 বিকেল প্রায় 6টা। স্থান স্যার সলিমুল্লাহ মেডিকেল কলেজ ও হাসপাতালের 3 নম্বর গেট সংলগ্ন রাস্তা, পুরান ঢাকা, মিটফোর্ড এলাকা। হত্যা পদ্ধতি। পরিকল্পনা অনুযায়ী তাকে গাড়ি থেকে টেনে নিয়ে রাস্তায় নিয়ে যান হামলাকারীরা। সেখানে কংক্রিটের ব্লক, আপনারা সবাই দেখছেন, এরকম পাথর, কংক্রিটের ব্লক দিয়ে তার মাথার মধ্যে আঘাত করা হয়েছে, পিঠে, পুরো শরীরে। কংক্রিটের ব্লক ও লোহার রড ও ইট দিয়ে মারধর করে এবং পরে কুপিয়ে হত্যা করা হয়। হতভাগ্যের লাশ রক্তাক্ত অবস্থায় রাস্তায় ফেলে দেয়। লাশের উপর দাঁড়িয়ে মারধর করা হয়। আর লাশ মরে গেছে, তারপরও তাকে আরও মারধর করা হয়। আর নগ্ন অবস্থায় তাকে ল্যাংটা ল্যাংটা করে, কাপড় চোপড় তার পরনে ছিল না, আবরু নগ্ন অবস্থায় লাশ আকর্ষণীয়ভাবে প্রদর্শিত হয়েছিল, মানে সবাইকে দেখাইছে। আহা, কেমনে মানুষ পশুর চেয়েও তো অধম। এই ভিডিও সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়ে এবং তীব্র ক্ষোভের জন্ম দেয়। তদন্ত, গ্রেপ্তার। গ্রেপ্তার। পুলিশ ও র্যাব যৌথভাবে অভিযান চালিয়ে চার থেকে পাঁচজনকে গ্রেপ্তার করে। তাদের মধ্যে মাহমুদুল হাসান মাহিন 41 ও তারেক রহমান রবিন 22। প্রধান রবিনের কাছ থেকে একটি বিদেশি পিস্তল জব্দ করা হয়। রবিনের কাছে একটা পিস্তল ছিল। বাকি গ্রেফতারকৃতদের পরিচয় ধীরে ধীরে প্রকাশিত হচ্ছে। রিমান্ডে মাহিনের 5 দিনের এবং রবিনের 2 দিনের রিমান্ড আদেশ দেওয়া হয়েছে আদালতের মাধ্যমে। নিহত সোহাগের বড় বোন মামলার বাদী হয়ে কোতোয়ালি থানায় হত্যা ও অস্ত্র আইনে মামলা করেন। মামলার এজাহারে উল্লেখ রয়েছে চাঁদাবাজি, ব্যবসায়িক দ্বন্দ্ব ও গুদাম তালাবদ্ধ রাখার অভিযোগ। তার যে মালপত্র গুদামে রাখতো, ওগুলো তালাবদ্ধ করে রাখছিল। সামাজিক আন্দোলন। হত্যাকাণ্ডের প্রতিবাদে ভোলা, টঙ্গী সহ নানা জেলায় বিক্ষোভ মিছিল ও মহাসড়ক অবরোধ করা হয়। ভোলা ইসলামী আন্দোলনের নেতৃত্বে স্লোগান দিয়ে দাবি জানায় দোষীদের বিরুদ্ধে দ্রুত শাস্তির। রাজনৈতিক দায়মুক্তি।
জোরো প্রতিবাদের মধ্যে ও বিএনপি তাৎক্ষণিক যুবদল ও স্বেচ্ছাসেবক দলের অভিযুক্ত নেতাদের বহিষ্কার করে। যারাদেরকে বহিষ্কার করা হয়েছে, রজ্জব আলী পিন্টু ও সাবাহা করিম সকা, আজীবন বহিষ্কারপ্রাপ্ত হয়েছে তারা বিএনপি থেকে। জামাত ইসলামী, জাতীয় নাগরিক পার্টি, ইসলামী আন্দোলন বাংলাদেশ ইত্যাদি পার্টি ও সংগঠন মিটফোর্ড এই ঘটনা তীব্র নিন্দা জানিয়েছে ও বিচারের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি করেন। আমার কথা, দেশের কথা, জনগণের কথা। সোহাগ সেও দলে ছিল, সে বিএনপি করতো, আগে আওয়ামী লীগ করতো, বলা হয়েছে আগে আওয়ামী লীগ করতো, বিএনপিতে যোগ দিয়েছে এক নেতার সাথে। সে কি করছে, ওই নেতা ভালো লাগে নাই, ইসহাকের সাথে কাজ করবে না, অন্য নেতার সাথে আসছে। আরে বেটা, এক নেতারে টাকা দিলে আরেক নেতা অখুশি, আরেক নেতারে টাকা দিলে আরেক নেতা অখুশি, কাকে দিবে? তোরা সব মিল চাঁদাবাজি করতে করতে আর মানে জিভে আর ইয়া সইতেছে না। বিএনপি করস আর যাই করস, যে কোনো দল এইভাবে মানুষ মারে, এইভাবে মানুষ হত্যা করে, হ্যাঁ, এইভাবে কি বর্বর জাতি। হ্যাঁ, বিএনপিকে বলা হচ্ছে শুধু আজীবন বহিষ্কার না, তাদের বিরুদ্ধে বিএনপি মামলা করা উচিত। বিএনপি নিজে মামলা করা উচিত তাদের বিরুদ্ধে, কোনো দল না। এখানে শুধু বহিষ্কার করে দিলাম তাই হলো তা না। বিএনপি আমরাও করি, যখন বলা হয় বিএনপি চাঁদাবাজি করে আমাদের গায়ে লাগে, কিন্তু এই ধরনের এরকম চাঁদাবাজ, এরকম হত্যাকারী বিএনপি কেন? আল্লাহ যদি ফেরেস্তা পাঠায়, ফেরেস্তাদেরকে আল্লাহ পছন্দ করবে না, মানুষ পছন্দ করবে না। বিতাড়িত করতে হবে তাদের বিরুদ্ধে। বিএনপি নিজে, বিএনপি এবং তাদের অঙ্গ সংগঠন নিজেরা বাদী হয়ে মামলা করতে হবে এই আসামিদের বিরুদ্ধে, এবং তাদেরকে মানে নিঃস্ব না করা পর্যন্ত, তাদের দৃষ্টান্তমূলক শাস্তি না হওয়া পর্যন্ত কোনো ছাড় নাই, কোনো ছাড় নাই। তার দুটা শিশু বাচ্চা, একটা মেয়ে 14 বছর বয়স, একটা ছেলে, বউ বাচ্চা, এদেরকে এতিম করা হয়েছে। কি ঘটনা কি? মানুষ ব্যবসা করেও খাবে না, কোথায় যাবে মানুষ? বাংলাদেশের কোথায়? তো জাহান্নাম হয়ে গেছে দেশটা এখন। এই দেশকে এখন জাহান্নাম বলা যেতে পারে। এটা দেশ না। দেশে কি পরিচালনা, কি কোনো পরিচালনাই তো নাই, কোনো পরিচালক নাই, সরকার নাই, কিচ্ছু নাই। দেশটা এখন জাহান্নাম। ভাই বন্ধু সকল, আপনাদের কাছে অনুরোধ, আপনারা প্রতিবাদ করবেন, আমরাও প্রতিবাদ করব। তার দৃষ্টান্তমূলক শাস্তি চাই এবং বিচার চাই। ধন্যবাদ।